নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচকলার একটা দারুণ টেস্টি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা কলার এই রেসিপি বানালে মাছ মাংসের দরকার হবে না, বানানো একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ টেস্টি কাঁচকলার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে তিনটে বড় সাইজের কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোর দুদিকটা কেটে বাদ দিয়ে দেখুন এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কাঁচকলাগুলোকে কাটার আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার তুলে নিলাম প্রেশার কুকারে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনাটা আটকে প্রেশার কুকারে তিনটে সিটি মারব। কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি গ্যাসে বসিয়ে দিয়ে এদিকে দেখুন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম প্রায় এক কাপ পরিমাণ বেসন। এক কাপ বেসনের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কম পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি পরিমাণে জল দেব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন অল্প অল্প জল দিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চামচের উপরে একটা মোটা লেয়ার পড়েছে, এভাবে টান দিলে আর সেই রেখাটা বন্ধ হচ্ছে না। এভাবেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর বেসনটাকে রেডি করে নেওয়ার পর সাইডে রেখে দিচ্ছি, এতে করে বেসনটা আরও একটু ফুলে যাবে। এই সময় দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, একটু কুচি করে কেটে নেব এইভাবে। আপনারা যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজ রসুন বাদ দিয়ে রান্নাটা করলেও খেতে ভীষণই ভালো হবে। পেঁয়াজ টমেটোটাকে কেটে নিয়ে মিক্সচারের জারে নিয়ে নিলাম এক ইঞ্চি পরিমাণ আদা, চার পাঁচ কোয়া রসুন আর কেটে রাখা টমেটো।
পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এদিকে দেখুন কাঁচকলাগুলো তিনটে সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার প্রেশারে প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। কাঁচকলাগুলোকে তুলে নিলাম। তারপর দেখুন কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলার খোসাগুলোও সেদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা কাঁচকলার খোসাগুলো বাটা করে নিতে পারেন, কালো জিরে শুকনো লঙ্কা ভেজে দিয়ে, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। এবার দেখুন এই কলাগুলোকে আমি এইভাবে একটা গ্লাস অথবা বাটির সাহায্যে চ্যাপটা করে নেব। খেয়াল রাখবেন যাতে টুকরো টুকরো না হয়ে যায়, অথবা হাত দিয়ে এইভাবে চাপ দিলেও চ্যাপটা হয়ে যাবে। যেহেতু কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপেই একটু চ্যাপটা করে নেব। দেখুন আমি সবগুলো কলার টুকরো এইভাবে চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। যদিও আমরা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখেই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে নেব এইভাবে এক একটা করে। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, যাতে খেয়াল রাখবেন টুকরো হয়ে না যায়। দেখুন আমি সবগুলো কলার মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিলাম সাদা তেল। আর এদিকে ব্যাটারটাকে আরও একটু ফেটিয়ে নেব খুব ভালোভাবে। আর এক একটা করে কলার টুকরো এইভাবে ব্যাটারে ডুবিয়ে দেব। আর এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে তুলব, তাহলে আর ব্যাটারটা হাতে লেগেও যাবে না আর চারিদিকে ছড়াবেও না। এক একটা করে তুলে সাথে সাথেই তেলে ছেড়ে দেব। দেখুন এইভাবে একসঙ্গে খুব বেশি পরিমাণে দেব না, তেলের মধ্যে যতটা আসবে ততটাই দেব, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। আর উপর দিয়ে এইভাবে একটু তেল দিয়ে দেব, তাহলে আর ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে যাবে না। প্রায় দু মিনিট মতো এক পিঠ মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব। তারপর যখন এক পিঠ একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে উল্টে দেব। অপর পিঠটাও আরও দু মিনিট মতো ভেজে নিয়ে এইভাবে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব। দেখুন প্রথম ব্যাচেরটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের কলার বড়াগুলো আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারা চাইলে গরম ভাতে প্রথম পাতে বা শুধু মুখে সন্ধেবেলা চায়ের সাথেও এইভাবে ভেজে খেতে পারেন। এটা খেতে ভীষণই টেস্টি হয়, বাচ্চারাও ঠিক একবার যদি খায় বারবার চেয়ে চেয়ে খাবে।
এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচুনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি কালারের জন্য, এতে ঝাল হবে না। আপনারা চাইলে নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল। একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার আরও দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। যেহেতু কাঁচকলাগুলো একটু বেসন দিয়ে ভাজা আছে, অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। ঠান্ডা হওয়ার পর শুকনো হয়ে যাবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করতে হবে। আর প্রথমে জলটা ভালোভাবে যোগ করে দিতে হবে, পরে যদি শুকনো হয়ে যাওয়ার পর জল দেওয়া হয় সেই ঝোল কিন্তু খেতে আর ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এই সময় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাঁচকলাগুলো দেওয়ার পর খুব বেশি সময় ফোটানো যাবে না আর বেশি নাড়াচাড়াও করা যাবে না, যেহেতু উপরে একটা বেসনের লেয়ার রয়েছে, তাহলে খুলে যাবে। ভালোভাবে ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে, এতে ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি এক এক করে ভেজে রাখা কলাগুলো দিয়ে দেব। কলাগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট ফোটাবো, তারপর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, হালকা হাতে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব।
ধনে পাতা দেওয়ার পর আর খুব বেশি সময় রান্না করব না, তাহলে ধনে পাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে। দেখুন, গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। কাঁচকলার অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।